একাদশ শ্রেণীতে এবছর যারা পরীক্ষা দেবে তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ লাইভে আমি আসলাম। সচরাচর আমি এই সময় লাইভে আসি না, কিন্তু তোমাদের আজকে যে বিষয়টা নিয়ে আমি বলবো, যারা এবছর একাদশ শ্রেণীতে পরীক্ষা দেবে ভূগোল পরীক্ষা, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি, এই লাইভটি আর কি। তো এখন অনেকেই জয়েন হওনি, সবাই জয়েন হয়ে যাও, তারপরে না হয় আমি শুরু করব। আমি সচরাচর সন্ধ্যার পরেই লাইভে আসি, কিন্তু আজকে এই সময়টায় লাইভে আসলাম কারণ আজকে অনেকগুলো লাইভ করতে হবে আমাকে কন্টিনিউয়াসলি। অ্যান্সার কি থাকবে, একটা ভিডিও আপলোড হবে, তারপর আরও একটা সাজেশানের তোমার হচ্ছে লাইভ আসবে। সেই কারণের জন্য একাদশ শ্রেণীর বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের বলা হয়নি, তো সেই কারণের জন্যই আজকে আমার লাইভটি। তোমরা যত তাড়াতাড়ি সম্ভব একটু লাইভে জয়েন হয়ে যাও। এখনও তোমরা কেউ লাইভে জয়েন হওনি। হ্যাঁ, একজন লাইভে এসছো। আমার সাউন্ড কি একটু শোনা যাচ্ছে নাকি একটু জানাবে, একটু কমেন্টস করে জানাও শোনা যাচ্ছে আমার কথা। একটু কমেন্টস করে জানাবে যে আমার ভয়েসটা কি ক্লিয়ার আসছে, শোনা যাচ্ছে, একটু জানাবে। লাইভের লিঙ্কটা একটুখানি শেয়ার করে দাও। আজকে ভয়েসেরও খুব সমস্যা, আমার বাড়িতে একটু কাজও হচ্ছে, তার মধ্যেও লাইভে আসা তোমাদের জন্য। একাদশ শ্রেণীর বেশ কিছু টপিক বাদ চলে গেছে, তো সেই টপিকগুলোকে তোমাদের ইমিডিয়েট জানিয়ে দেওয়া দরকার, সেই কারণের জন্য আজকে লাইভে এসেছি। তোমরা একটু কমেন্টস করে জানাবে যে তোমরা কি শুনতে পাচ্ছ আমার কথা। আমি বুঝতে পারছি ভয়েসের খুব সমস্যা হচ্ছে, একটু কমেন্টস করে কেউ একজন জানিও যে ভয়েস কি শোনা যাচ্ছে ক্লিয়ার।
আচ্ছা, আশা করি শোনা যাচ্ছে। তো আমি তোমাদের গুরুত্বপূর্ণ কতগুলো বিষয় একটু বলে দিই। যে বিষয়টা হচ্ছে তোমাদের একাদশ শ্রেণীতে কিন্তু ম্যাপ পয়েন্টিং আসবে। এটা আমি এর আগের দিন যখন সাজেশন দিই, সেই সাজেশনে কিন্তু এই ম্যাপ পয়েন্টিংটা আমি তোমাদের মেনশন করে দিইনি বা দিতে ভুলে গেছিলাম। আর একটা কথা বলে রাখি, তোমাদের একাদশ শ্রেণীতে কিন্তু এবছর তোমাদের যে সাজেশনটা, মানে সাজেশনটা আমি দিয়েছি, সেই সাজেশনটা কিন্তু মানে একদম পাই টু পাই আসবে এমনটা আমি বলিনি। মোটামুটি ওই কটা সাজেশন যদি তোমরা করো, আশা করা যায় মোটামুটি একটা অ্যাপ্রক্সিমেটলি তোমরা কিন্তু একটা ভালো জায়গায় যাবে। এবার বিষয়টা হচ্ছে যে বিষয়টা তোমাদের ম্যাপ পয়েন্টিং। ম্যাপ পয়েন্টিং আমি তোমাদের কেন বলছি, কারণ হচ্ছে ম্যাপ পয়েন্টিং ম্যান্ডেটারি, তোমাদের ম্যাপ পয়েন্টিং করতেই হবে। তোমরা যে যে প্রশ্নতেই উত্তর দাও না কেন, তোমাদের কিন্তু ম্যাপ তোমাদের প্রত্যেককেই করতে হবে, ঠিক আছে? ভয়েস যদি কোনো শোনা যায় একটুখানি কমেন্টস করে তোমরা জানিও প্লিজ। আর তোমাদের ম্যাপ পয়েন্টিং যেহেতু করতে হবে, সেই কারণের জন্য আমি তোমাদের কিছু ম্যাপ, একটা বাছাই করা একটা ম্যাপ কিছু করেছি, এই 12-13টা মতন ম্যাপ রয়েছে। তো সেই ম্যাপগুলো কিন্তু তোমরা করতে থাকবে। এই ম্যাপগুলো মোটামুটি ওভারঅল তোমরা যদি প্র্যাকটিস করো, তাহলে আশা করা যায় যে এর মধ্যে থেকে তোমরা কিন্তু ম্যাপের সাজেশনটা কিন্তু তোমরা পাবে, মানে ম্যাপ অ্যাপ্রক্সিমেটলি তোমরা পেয়ে যাবে এই কটার মধ্যে থেকে, ঠিক আছে? তো ফার্স্ট ম্যাপ পয়েন্টিং এ আসি, যে ম্যাপ পয়েন্টিং তোমাদের কি ম্যাপ আসবে, তোমাদের ওয়ার্ল্ডের ম্যাপ কিন্তু দেবে, ঠিক আছে? একাদশ শ্রেণীতে তোমাদের ওয়ার্ল্ডের ম্যাপ দেবে, এই ওয়ার্ল্ডের ম্যাপে কিন্তু তোমাদের ম্যাপটা করতে হবে। কিন্তু তোমরা এখন একাদশ শ্রেণীতে প্রত্যেকেই খুব যে ভালো পড়াশোনা করেছে এমনটা নয়, প্রত্যেকটার ক্ষেত্রে একই। আমার যে অফলাইনের ব্যাচ রয়েছে সেখানেও তাই, যে প্রচুর ছেলে মেয়ে যে খুব ভালো পড়াশোনা করেছে, খুব ভালো প্রিপারেশন এমনটা নয়, শুধুমাত্র জিওগ্রাফিতে নয়, প্রত্যেকটা সাবজেক্টেই তাই তাদের তাই অবস্থা। কিন্তু বিষয়টা হচ্ছে যে প্রিপারেশন যেমনই থাক, পরীক্ষা তো ভালো দিতে হবে, পরীক্ষাতে তো একটা ভালো রেজাল্ট করতে হবে, না হলে তো বাড়িতে মুখ দেখাবে কি করে। তো সেই জন্য এই যে 2 নাম্বারটা কিন্তু তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। এই 2 নাম্বারটা কিন্তু তোমরা কেউই অ্যাভয়েড করতে পারবে না, এই 2 নম্বরটা কিন্তু তোমাদের মাস্ট লাগবে। আমি কিন্তু একটা জিনিস প্রথমেই তোমাদের কাছে ক্ষমা প্রার্থী যে প্রচন্ড নয়েস আসছে সাইড থেকে, কিন্তু আমার তার মধ্যেও আমাকে তোমাদের ভিডিওটা করতে হবে, লাইভটা করে তোমাদের দিতে হবে, কারণ এই ম্যাপটা কিন্তু তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। সেই জন্য যাই হোক, যে বিষয়টায় আসছিলাম যে ম্যাপ তোমরা কি কি করবে। প্রথমত একটু নোট ডাউন করো, একটু খাতা পেন নিয়ে বসো, একটু নোট ডাউন করো যে কোন কোন ম্যাপগুলো করবে। আমি এখানে 13টা ম্যাপ রেখেছি। আশা করা যায় এই 13টা ম্যাপ যদি তোমরা করো, যে স্কুলেরই যে যা কোশ্চেনই হোক না কেন, যে একদম 100% ব্যাপক কমন আসবে সেটা নয়, কারণ স্কুলের কোশ্চেন হবে, প্রত্যেকটা স্যার ম্যামরা আলাদা আলাদা করে কোশ্চেন করবে, সেখান থেকে আমি কমন দেবো সেটা not a joke, অতটা সোজা নয় ব্যাপারটা। যদি সবার একদম ইউনিক কোশ্চেন হতো সে ব্যাপারটা আলাদা, সেখানটা কিছু অ্যাজাম্পশন করা যায়। সেক্ষেত্রে তোমার পর্ষদের যে সমস্ত নিয়মগুলো রয়েছে সেগুলো সমস্ত পুঙ্খানুপুঙ্খভাবে মেনে করা হবে, সেই ব্যাপারগুলো থাকতো সেই কারণের জন্য। কিন্তু এখানে তো সেই ব্যাপারগুলো সবটা নেই, তো সেই কারণের জন্য আমি বেশ কিছু 13টা মতন বাছাই করা কোশ্চেন আমি এখানটায় ম্যাপ পয়েন্টিং রেখেছি। তো সেই ম্যাপ পয়েন্টিংগুলো কিন্তু তোমরা একদম পুঙ্খানুপুঙ্খভাবে করবে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা। আর ভয়েসে কি খুব অসুবিধা হচ্ছে? তোমরা অনেকজন লাইভে এসছো, কিন্তু একটু যদি কমেন্টস করে জানাও যে ভয়েসে কি খুব অসুবিধা হচ্ছে, একটু জানাও, একটু জানাও, তাহলে আমি একদম ফুললি স্যাটিসফাইড থাকি যে কোনো অসুবিধা হচ্ছে না। একটু যদি জানাও ভয়েসে কি কোনো অসুবিধা হচ্ছে, একটু নিচে কমেন্টস করে জানাও। আচ্ছা, কেউ কোনো রেসপন্স করছে না, আশা করি অসুবিধা হচ্ছে না। যাই হোক, তো দেখো খাতা পেন নিয়ে বসেছো। ফার্স্ট ম্যাপ যেটা করবে তোমরা, দক্ষিণ পূর্ব প্রশান্ত মহাসাগরীয় মৎস্যক্ষেত্র, দক্ষিণ পূর্ব প্রশান্ত মহাসাগরীয় মৎস্যক্ষেত্র, এটা হচ্ছে তোমাদের 1 নাম্বার। সেকেন্ড, 2 নাম্বার, সেলভা অরণ্য, সেলভা অরণ্য। যদি জোরে বলা হয়ে যায় তোমরা একটু কমেন্টস করে জানাবে, আমি আস্তে আস্তে বলবো। নেক্সট 3 নাম্বার, ইউরেশিয়ার সরলবর্গীয় বৃক্ষ অরণ্য, ইউরেশিয়ার সরলবর্গীয় বৃক্ষ অরণ্য। নেক্সট 4 নাম্বার, উত্তর পূর্ব আটলান্টিক মহাসাগরীয় মৎস্যক্ষেত্র, উত্তর পূর্ব আটলান্টিক মহাসাগরীয় মৎস্যক্ষেত্র, উত্তর পূর্ব আটলান্টিক মহাসাগরীয় মৎস্যক্ষেত্র। নেক্সট উত্তর পশ্চিম, উত্তর পশ্চিম আটলান্টিক মহাসাগরীয় মৎস্যক্ষেত্র, উত্তর পশ্চিম আটলান্টিক মহাসাগরীয় মৎস্যক্ষেত্র। 6 নাম্বার, আফ্রিকার স্টেপস তৃণভূমি, আফ্রিকার স্টেপস তৃণভূমি। নেক্সট 7 নাম্বার, উত্তর পূর্ব প্রশান্ত মহাসাগরীয় মৎস্যক্ষেত্র, উত্তর পূর্ব প্রশান্ত মহাসাগরীয় মৎস্যক্ষেত্র। নেক্সট 8 নাম্বার, সাভানা তৃণভূমি, সাভানা তৃণভূমি। নেক্সট সাভানা তৃণভূমি। 9 নাম্বার, ভূমধ্য সাগরীয় অরণ্য অঞ্চল, ভূমধ্য সাগরীয় অরণ্য অঞ্চল। 10 নাম্বার, প্রেইরি তৃণভূমি, প্রেইরি তৃণভূমি। 10 নাম্বার প্রেইরি তৃণভূমি। 11 নাম্বার তৈগা বনভূমি, তৈগা বনভূমি। 11 নাম্বার তৈগা বনভূমি। 12 নাম্বার স্টেপস তৃণভূমি, স্টেপ তৃণভূমি, স্টেপ তৃণভূমি।
13 নাম্বার নিরক্ষীয় বৃষ্টি অরণ্য, নিরক্ষীয় বৃষ্টি অরণ্য 13 নাম্বার। এই 13টা ম্যাপ পয়েন্টিং তোমাদের জন্য থাকছে। এই 13টা ম্যাপ পয়েন্টিং যদি তোমরা এই একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা করো, আশা করা যায় তোমরা অ্যাপ্রক্সিমেটলি ওখানটা একটা কিন্তু মানে একটা সাজেস্টিভ করে দেওয়া রয়েছে, তোমাদের খুব যে একটা অসুবিধা হবে এমনটা হবে না এই 13টা যদি করো তোমরা, ঠিক আছে। আর একটা কথা বলে দিই, তোমরা মাধ্যমিকে যেরকম ম্যাপ পয়েন্টিং করেছো সেটার সঙ্গে কিন্তু এই ম্যাপ পয়েন্টিংটা কিন্তু সম্পূর্ণ আলাদা। যারা মিনিমাম একটা নাম্বার পেতে চাইছো, মিনিমাম, প্রচুর নাম্বার নয়, মিনিমাম একটা নাম্বার পেতে চাইছো, তারা এই 13টা ম্যাপ পয়েন্টিং কিন্তু করে রেখো, কারণ হচ্ছে তাদের জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। এই যে ম্যাপ পয়েন্টিংগুলো তোমাদের আমি বললাম 13টা, এটা যারা মিনিমাম একদম জাস্ট পাস মার্কসটা করতে চাইছো তারা ম্যাপ পয়েন্টিংটা কিন্তু ছেড়ো না, কারণ ম্যাপ পয়েন্টিং এই 13টা করবে তুমি 2 নাম্বার পাবে, একদম ছাকা নাম্বার পাবে, কোনো জায়গায় কোনো কাটার জায়গা থাকবে না। কি করবে এখনই জাস্ট একটা ঘন্টা সময় দাও, একটা ঘন্টাও নাও নয়, 30 মিনিট সময় দাও, 30 মিনিট, 30 মিনিট সময়ের মধ্যে কিন্তু তুমি এই ম্যাপ পয়েন্টিং এ 2-এ 2 পাবে। আমি তোমাদের বলছি, তোমাদের অ্যাসিওর করছি আমি। কি করবে তোমরা, 5টা থেকে 6টা ওয়ার্ল্ডের ম্যাপ কিনে নিয়ে আসবে বাজার থেকে, ঠিক আছে। ম্যাপটা দেখবে, মাঝে দাগ টানাও হতে পারে, আবার দাগ টানা নাও হতে পারে। তোমরা ম্যাপ কিনলে, ম্যাপ কিনে সুন্দর করে আগে ম্যাপটাকে দেখবে, চোখ বুলাবে, কারণ তোমরা তো সারা বছর কেউই খুব যে ভালো প্রিপারেশন নিয়ে পড়েছো এমনটা করোনি, তো খুব সুন্দর করে ম্যাপটাকে দেখবে। দেখার পর তোমরা কি করবে, তোমাদের যার যা বই আছে টেক্সট বুক, কারো সাঁতরা থাকতে পারে, কারো সমরেন্দ্রনাথ মোদক থাকতে পারে, কারো হচ্ছে তোমার যুধিষ্ঠির হাজরাত থাকতে পারে, কারো অরুণাভ মিশ্র থাকতে পারে, ডাজন্ট ম্যাটার, যার যে বইটা আছে সেই বইটা খুলে যেখান থেকে যেখান থেকে আমি দিলাম, অরণ্য, মৎস্য, ঠিক আছে, তৃণভূমি, এইখানের যে চ্যাপ্টার গুলো রয়েছে সেই চ্যাপ্টার গুলো তোমরা দেখবে, বের করবে এবং প্রত্যেকটা ম্যাপ যেগুলো আমি দিয়েছি অবশ্যই পেন্সিল দিয়ে সুন্দর করে একটা ম্যাপে পয়েন্টিং করবে দেখে দেখে। গেল 5টা ম্যাপের কথা কিন্তু আমি তোমাদের বলেছি, 5টা ম্যাপের কথা তোমাদের বলেছি, সুন্দর করে পেন্সিল দিয়ে পয়েন্টিং করবে। হলো, পয়েন্টিং করার পর তোমরা কি করবে, সেকেন্ড যে ম্যাপটা করবে সেই ম্যাপটাও সেম টু সেম, বই থেকে নয়, যে ম্যাপটা তুমি বই থেকে তুললে সেটা থেকে দেখে দেখে করবে। হলো, তাহলে তুমি একবার দেখলে আবার দ্বিতীয়বার দেখলে, তোমার হাতে থাকলো এখনো কত, 3টে ম্যাপ। তুমি তারপরেরটা কি করবে, তারপরেরটা ওই দ্বিতীয় ম্যাপ থেকে দেখে দেখে করবে, তাহলে তোমার হাতে থাকলো এখনো দুটো ম্যাপ। তারপরেরটা তুমি একটু না দেখে করার চেষ্টা করবে, তুমি দেখবে তুমি হাফ পারছো হাফ পারছো না, যে হাফটা পারছো তুমি সেই হাফটাই করো, আর যেটা তোমরা পারছো না সেই হাফটা দেখে দেখে করো, ঠিক আছে। তারপরে 5 নম্বর ম্যাপটা যখন তুমি করতে যাবে না দেখে, তুমি দেখবে যতগুলো তোমার ম্যাপ রয়েছে তুমি সবগুলোই কিন্তু পারছো, সবগুলোই তুমি না দেখেই পারছো। এই 13টা ম্যাপ রয়েছে এবং প্রত্যেকটা ম্যাপ একটা ম্যাপের মধ্যে করো, দুটো ম্যাপ করতে হবে না এখানটায়। এবার যদি দেখো এই মৎস্য বা অরণ্যগুলো কিছু কিছু জায়গায় খুব ঘিচিমিচি হয়ে যেতে পারে, সেক্ষেত্রে তখন তোমরা 10টা ম্যাপ ইউজ করতে পারো, যে এক একটাই তোমরা একটাই 6টা করলে আর একটাই 7টা করলে, এভাবে তোমরা করতে পারো, ঠিক আছে? এই ছিল আজকের একাদশ শ্রেণীর ম্যাপ পয়েন্টিং এর পুঙ্খানুপুঙ্খ ব্যাপারটা আমি তোমাদের বললাম। তোমাদের যদি কারো কোনো কোয়ারিজ থাকে তাহলে তোমরা একটু কমেন্টস বক্সে আমাকে জানাও যে তোমরা কি জানতে চাইছো। আর একাদশ শ্রেণীর ভূগোলের যে সাজেশনটা সেটা কিন্তু আমি অলরেডি দিয়ে দিয়েছি, লাইভ করেছিলাম সেটা তোমরা, এবং সেই লাইভটা তোমার পোস্টও করা রয়েছে। তোমরা যারা যারা সাজেশনটা পাওনি তোমরা সাজেশনটা দেখো। দেখো আমি এগুলো বোর্ডে লিখে বা তোমাদের খাতায় লিখেও কিন্তু দিতে পারি, কিন্তু আমি দিই না, লাইভ করেই দিই। কারণ আমি চাই যে তোমরা, আমি যখন লাইভটা করছি তখন খাতাটা নিয়ে একটু বসো, বা আমার লাইভটা যখন তোমরা দেখছো তখন খাতাটা নিয়ে একটু বসো। তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে, আমার লাইভ ভিডিওর পরে যখন সেটা রেকর্ডেড ভিডিও হয়ে যায়, যদি তোমাদের কোনো কোয়ারিজ থাকে সেগুলো তোমরা কমেন্টস বক্সে আমাকে বলবে, আমি সেটাও তোমাদের উত্তর দেবো। কমেন্টসে যদি উত্তর দেওয়া যায় উত্তর দেবো, না হলে আমি তোমাদের পরে আর একটা ভিডিও করে কিন্তু তার উত্তর তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে? কারোর কোনো যদি কোয়ারিজ থাকে তাহলে তোমরা বলো। কারোর যদি কোনো কোয়ারিজ থাকে তাহলে তোমরা সেটা বলতে পারো। আচ্ছা, আশা করি তোমাদের কারো কোনো কোয়ারিজ নেই, তোমরা এখনো পর্যন্ত কোনো কমেন্টস করছো না, তো সেই কারণের জন্য এই ম্যাপগুলো যেগুলো দিলাম সেগুলো তোমরা ম্যাপগুলো পয়েন্টিং করা শুরু করে দাও, ঠিক আছে? আর পরীক্ষা খুব ভালো করে দাও, খুব শীঘ্রই তোমাদের পরীক্ষা শুরু হতে চলেছে, ঠিক আছে? খুব ভালো করে পরীক্ষা দিও। অল the best প্রত্যেককে, advance, obviously advance all the best. আর একটা হ্যাঁ, যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে একটা লাইক দিতে ভুলো না। Thank you.